এই স্থানে মাতা সতীর কণ্ঠনালী বা গলার নালী পতিত হয়েছিল, সেই থেকে এই স্থানটির নাম নলহাটি। এখানে মা ত্রিনয়নী। মন্দিরের ভেতরে দেবীর দেহাংশ রক্ষিত আছে। এখানে প্রত্যেকদিন দেবীকে স্নান করিয়ে মঙ্গল আরতি দেওয়ার আগে দেবীর প্রস্তরীভূত অঙ্গ ভক্তদের দর্শন করানো হয়। এই নলহাটি শক্তিপীঠ বহু সাধকদের সাধনার সাক্ষী। জঙ্গল ঘেরা একটি ছোট্ট টিলা। নলহাটির মাঝ বরাবর ছোট্ট জঙ্গলাবৃত এই টিলারই এক প্রান্তে রয়েছেন দেবী নলাটেশ্বরী। এখানে দেবী কালিকা রূপে ও ভৈরব যোগীশ রূপে বিরাজ করছেন। এই 51 পীঠের অন্যতম বীরভূমের নলাটেশ্বরী মন্দিরের পেছনে এক পৌরাণিক কাহিনী আছে। কথিত আছে, বিষ্ণুচক্রে যে 51 খণ্ড হয়েছিল তার একটি খণ্ড বীরভূম জেলার নলহাটি শহরের ব্রাহ্মণী নদীর 1 কিলোমিটার দূরে পাহাড়ের পূর্ব ও দক্ষিণ কোণে পড়েছিল। মা স্বপ্ন দিয়েছিলেন এখান থেকে 3 কিলোমিটার দূরের নিবাসী সুখদেবকে। সুখদেবের নাম ছিল রামশরণ দেবশর্মা পণ্ডা। তিনি এখানে এসে গভীর জঙ্গলের মধ্যে মাকে দেখতে পান। তখন মায়ের মন্দিরের কোনো কিছুই ছিল না, শুধুমাত্র একটি ঝর্ণার জলে ঝর্ণা ঝরত। সেই ঝর্ণার জল নিয়ে এসে তিনি মাকে স্নান করান। তারপর প্রতিদিন তিনি এখানে গভীর জঙ্গলে মায়ের পুজো করতেন, পরে হেঁটে বাড়ি চলে যেতেন। প্রায় 500 বছর আগের কথা এসব। কেউ কেউ বলেন 252 বঙ্গাব্দে ব্রহ্মচারী কামদেব স্বপ্নাদেশে কাশী থেকে এসে এই পীঠস্থানটি আবিষ্কার করেন। কথিত আছে, একটি পাখির মুখ থেকে বটবৃক্ষের একটি বীজ সেখানে পড়ে চারা গাছ শুরু হয়, তারপর সেটা বাড়তে থাকে। মাকে আড়াল করে ছায়া করে রেখেছিল এই বটবৃক্ষ। তখন মধুমাছির চাক থেকে মায়ের নলিতে এক ফোঁটা করে মধু পড়ত, সেটাই মায়ের আহার ছিল। তারপর নাটোরের রানী ভবানী এই মন্দির তৈরি করেন। তখন থেকে এখন পর্যন্ত নিত্য ভোগ হয় মায়ের। মায়ের মহিমা অসীম এবং স্বয়ং মা ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। কেউ এই মন্দির চত্বরে শুয়ে থাকলে গভীর রাতে মায়ের নূপুরের আওয়াজ শুনতে পায় এখনও। আমাবস্যায় গভীর রাতে মায়ের পুজো হয়। ঢাকের সাজে মাকে সাজানো হয়। মায়ের ভোগ প্রসাদ হিসাবে খিচুড়ি, সঙ্গে থাকে 5 রকমের ভাজা। আরতি হওয়া ছাড়াও নিশির রাতে মায়ের পুজো হয় এই নলাটেশ্বরী মন্দিরে। কথিত আছে, ভৈরব মন্দির স্থাপনের সময় মাটির নিচ থেকে উঠে এসেছিল শ্রীবিষ্ণুর পদচিহ্ন আঁকা শিলাখণ্ড। আজও দেবী ও ভৈরবের আগে প্রতিদিন এই শিলাখণ্ডের পুজো হয়। জয় মা। এই মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। জয় মা।